ভাদ্র মাস মানেই তালের সিজন, আর আজকে আমি করে দেখাবো সবার প্রিয় তালের বড়া। সঠিক পরিমাপ সহ যদি তালের বড়া করা হয় তাহলে এই রকমই কিন্তু রসগোল্লার মতন ফুলবে, ভাজার পরেও কিন্তু চুপসে যাবে না, আর 2 থেকে 3 দিন পর্যন্ত কিন্তু এরকম নরম তুলতুলে স্পঞ্জি থাকবে। একদম সহজ পদ্ধতিতে তালের পাল্প বের করা এবং বড়াটা করে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। তালের বড়ার জন্য আমি এখানে একটা বড় সাইজের তাল নিয়েছি। আর একটু লক্ষ্য করুন, তালের গা থেকে শুরু থেকে শেষ পর্যন্ত তালটা কিন্তু একদম কুচকুচে কালো। এই ধরনের তালের পাল্পে তিতকুড়ি ভাবটা খুবই কম থাকে, আর লালচে কালারের তালের পাল্পটায় তিতকুড়ি ভাবটা খুব বেশি থাকে। তাই চেষ্টা করবেন এরকম কালো তাল কেনার। তালটা প্রথমে ছাড়িয়ে নেব। আর এই কাজটা কিন্তু আমি করিনি, আমার যে সহায়ক দিদি তিনি করেছেন। প্রথমে ছালগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন কালো তাল বলেই ভেতরের শাঁসটা কিন্তু খুবই লালচে কালার। খোসাটা ছাড়ানোর পর তালটা ছাড়িয়ে নেব। আর এখানে আমার 3টে আঁটি বেরিয়ে গিয়েছে। একটু এরকম জল 3টে আঁটিতে ছড়িয়ে নেব। তারপরে একটা একটা করে আঁটি এরকম একটু ভালো করে মেখে নিতে হবে। বেশি জল দিলে কি হয়, তালের পাল্পটা খুব পাতলা হয়ে যায়। তাই চেষ্টা করবেন যতটা সম্ভব কম জল দিয়ে এই তালের আঁটিটা ভালো করে এরকম মেখে নেওয়ার। আর এই মাখাটা যত ভালো করবেন তা পাল্পটা কিন্তু ততটা বেশি বের হবে। এরপর একটা গ্রেটারের সাহায্যে আঁটিটা এরকম গ্রেট করে নেব। চুবড়ি বা ঝুড়ি দিয়েও কিন্তু তালের পাল্প বের করা হয়, তবে এরকম গ্রেটারের সাহায্যে করে দেখবেন পাল্পটা কিন্তু অনেকটাই বেশি বের হয়। এই আঁটি দুটো ভালো করে মেখে নিয়ে এইভাবে পাল্পটা বের করে নেব। আর এখানে আমার এতটা পরিমাণ তালের পাল্প বেরিয়েছে। এরপর একটা ছাঁকনির সাহায্যে তালের পাল্পটা আমি এইভাবে ছেঁকে নেব। এতে পাল্পের মধ্যে যদি কোনো আঁশ থাকে তাহলে ছাঁকনিতে আটকে যায়, আর তালের বড়া খাওয়ার সময় কোনো রকম আঁশ মুখে বাঁধবে না, খেতে ভালো লাগবে। তাই চেষ্টা করবেন এরকম একটু ছেঁকে নেওয়ার। আর এখানে আমার পুরো তালের পাল্পটা রেডি হয়ে গেছে। এরপর একটা বড় আমি পাত্র নেব, তাতে দিয়ে দেবো সবার প্রথমে 1 কাপ আটা, এরই সঙ্গে দিয়ে দেবো 1 কাপ ময়দা। অনেকে শুধু ময়দা দিয়েই করে, কিন্তু আটাটা দিলে কি হয়, অনেকক্ষণ পর্যন্ত তালের বড়াটা নরম থাকে। এরই সঙ্গে দিয়ে দেবো হাফ কাপ সুজি, মানে যে কাপের পরিমাপে আমি আটা বা ময়দা নিয়েছিলাম সেই কাপের হাফ কাপ সুজি নিয়েছি। সঙ্গে দিয়ে দেবো হাফ চামচ মতো নুন আর 1 কাপ আর একটু বেশি চিনি। চিনিটা অবশ্যই তালের পাল্পের তিক্ততার ওপর নির্ভর করে। সবশেষে দিয়ে দেবো ফ্রেশ নারকেল কোড়া। এখানে আমি 1 কাপ মতো নারকেল কোড়া দিয়েছি। যদি ফ্রেশ নারকেল কোড়া না থাকে তাহলে বাজার চলতি যে ড্রাই কোকোনাট পাউডার পাওয়া যায় সেটা দিলেও হবে। একটা স্প্যাচুলার সাহায্যে এইরকম শুকনো অবস্থাতেই ভালো করে আগে মিশিয়ে নেব।
এরপর এখানে তালের পাল্প দেব। তালের পাল্পটা কিন্তু একেবারেই একসাথে পুরোটা দিয়ে দেবো না, অল্প অল্প করে দিয়ে আগে মাখতে হবে। আর এই কাজটা কিন্তু হাত দিয়েই করতে হবে, হাতে মাখলেই সবচেয়ে ভালো হয়। তালের পাল্প কতটা দিতে হবে এটা কিন্তু তালের পাল্পের ঘনত্বের ওপর নির্ভর করে। তালের পাল্প যদি পাতলা হয় তাহলে কিন্তু কম লাগে, আর ঘন হলে কিন্তু বেশি লাগে, আর টেস্টটাও কিন্তু ভালো হয়। আর এরকম অল্প অল্প করে দিয়ে কিন্তু আমি ব্যাটারটা মেখে নেব। তবে একটু লক্ষ্য রাখবেন, খুব একটা বেশি পাতলা বা খুব একটা বেশি ঘন যেন না হয়। আর দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে, আর আমার ব্যাটারের থিকনেসটা ঠিক কিন্তু এরকমই হয়েছে। পাতলা ব্যাটার হলে বড়া ফোলে না, আর ঘন ব্যাটার হলে কিন্তু বড়া শক্ত হয়। আর এখানে আমার কিন্তু পুরো পাল্পটা লাগেনি, এইটুকু পাল্প কিন্তু বেঁচে গেছে, ওই 1 কাপ মতন পাল্প হবে। আর ব্যাটারটা কিন্তু আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। যেহেতু ব্যাটারে সুজি আছে তাই রেস্টে রাখলে ভালো হয়। 10 মিনিট বাদে ব্যাটারে আমি একটু বেকিং সোডা দিয়ে দেবো। এখানে আমি 2 চিমটে মতন বেকিং সোডাটা নিয়েছি। আর বেকিং সোডাটা দেওয়ার পর আবারও একবার ভালো করে এরকম মিশিয়ে নেবো। আমরা চপ বেগুনি করার সময় যেরকম ফেটিয়ে নিই ঠিক সেরকমই কিন্তু ব্যাটারটা একটু ভালো করে ফেটিয়ে নেব। আর এখানে আমার ব্যাটারটা বড়া ভাজার জন্য একদম রেডি। একটা কড়াইয়ে সাদা তেল বা রিফাইন্ড অয়েল নিয়েছি, আর বড়া ভাজার জন্য কিন্তু একটু বেশি পরিমাণে তেল লাগবে। একটা একটা করে বড়া ছেড়ে দেবো। আমরা যেরকম বড়ি দিই না ঠিক সেইভাবেই ছাড়তে হবে। সব বড়া দিয়ে দেওয়ার পর মিডিয়াম ফ্লেমে 1 মিনিট মতন রেখে দেবো, কোনো রকম কিন্তু নাড়াচাড়া করব না। আর বড়া ভাজার এই পুরো প্রসেসটা মিডিয়াম ফ্লেমেই কিন্তু করতে হবে, হাই ফ্লেম বা লো ফ্লেমে করলে চলবে না। 1 মিনিট মতন রাখার পর এইবার আমি একটু উল্টে পাল্টে দেবো। আর দেখতে পাচ্ছেন কি সুন্দর রসগোল্লার মতন ফুলে উঠেছে। এটা কিন্তু এই বেকিং সোডাটা দেওয়ার ফলেই হয়েছে। আর এইরকমই কিন্তু কন্টিনিউ উল্টে পাল্টে দিতে হবে, নাহলে একদিকটা ভাজা হবে অপর দিকটা হবে না। আর এক একটা এই বড়ার ব্যাচ ভাজতে 2.5 থেকে 3 মিনিট সময় লাগে। মিডিয়াম ফ্লেমে 2.5 থেকে 3 মিনিটের মধ্যে রেডি হয়ে যাবে। আর এরকম নাড়াচাড়া করতে করতে যখন বড়ার কালারটা একদম লালচে কালার হয়ে যাবে তখন আমি এগুলো তুলে নেব। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে না, পুরো রসগোল্লার মতন দেখতে লাগছে। তাহলে দেখতেই পেলেন কত সহজে তালের বড়া বা তালের ফুলুরি রেডি হয়ে গেল। আর কি সুন্দর গোল গোল রসগোল্লার মতন হয়েছে। আর এগুলো কিন্তু এরকম অনেকক্ষণ সময় পর্যন্তই এরকম ফুলে থাকবে, একদম চুপসে যাবে না। আর 2 থেকে 3 দিন পর্যন্ত এইরকমই নরম তুলতুলে থাকবে, একদমই শক্ত হবে না। সামনে জন্মাষ্টমী আর গোপালের ভোগে তালের বড়া তো লাগবেই, তাই এই প্রসেসে একবার তালের বড়া করে দেখুন। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।